আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে ইন্ডিয়ার একটি মসজিদের দান বাক্সেও দেখেন এক বছরে কত টাকা জমা হয়েছে, এটা আজকে আমরা দেখব। আসলে তারা কখনো চিন্তাই করতে পারে নাই যে এক বছরে এই দান বাক্সে এত পরিমাণে টাকা জমা পড়বে বা মানুষের দান করবে। তারা তো দেখে পুরো অবাক, ছোট্ট একটা দান বাক্স কিন্তু টাকা অনেক। আসলে মুসলিম যারা আছি আমরা, যারা আসলে আল্লাহ ভীরু বা দান করতে ভালোবাসি বা দান করতে চাই, তারা আসলে বেশি বেশি দান করবেন। দান আসলে মন না চাইলেও দান করা উচিত। দান করা অনেক বড় একটা সোয়াবের কাজ, অনেক নগদ বিপদ থেকেও বাঁচা যায় এই দানের মাধ্যমে। তো ইন্ডিয়ার এই মসজিদটা দেখুন, একটা ছোট্ট একটি দান বাক্সে কি পরিমাণে টাকা হয়েছে। দেখুন তালাটা কিন্তু খুলছে অনেক চেষ্টার পরে। তালাটা কিন্তু এক বছরে বৃষ্টি পড়ে বা রোদ পড়ে জং ধরে গেছিল, কিন্তু এই তালাটা খুলছে। খোলার পরে দেখুন ভিতরে হাত ঢুকিয়ে দেখেন একটা প্লাস্টিক নিয়ে আসছে, সেই প্লাস্টিকের ভিতরে টাকাগুলো নিতেছে। দেখুন টাকাগুলো কিন্তু মানে নিতেছে যে শেষ হইতেছে না। দেখেন টাকাগুলো আনতে আছে ভিতর থেকে, কি পরিমাণে টাকা হয়েছে ইন্ডিয়ার এই মানে ছোট্ট একটা দান বাক্সে দেখুন কি পরিমাণের মানুষ টাকা দিয়েছে। তো তারা মানে বলা বলি করতেছে, তারা এটা কল্পনাও করে নাই যে এত টাকা এক বছরে জমা হবে। মানে এটার ভিতরে কম কম দেখা যায়, ছোট দান বাক্স তো কম কম মানুষের টাকা দেয় বা কম টাকা জমা হয় বা মসজিদও ছোট, সেই ক্ষেত্রে তারা অনেকদিন পরে পরেই খুলে। তো এবার এক বছর পরে খুলছে, দেখুন এক বছর পরে কি পরিমাণে টাকা তারা পাইছে। আসলে এটা তাদের বিশ্বাস করার মতো ছিল না যে এত টাকা তারা পাবে, কিন্তু দেখুন কি পরিমাণে টাকা তারা নিতেছে। এরপরে দেখুন ভিতরে কত টাকা, নিচে কিন্তু এক পলিথিন কিন্তু ভরে গেছে। তারপরেও দেখুন ভিতরে আরো অনেক টাকা কয়েন আছে। এমনকি এই এক বছর আপনার এটা থাকতে থাকতে দান বাক্সে টাকা বৃষ্টি পড়ে বা রোদ পড়ে, বৃষ্টিতে অল্প পানিও ভিতরে ঢুকে গেছে অল্প ফোঁটা টোটা দিয়ে। দেখুন কি পরিমাণে টাকা তারা পেয়েছে। আসলে মাশাআল্লাহ, এরকম প্রত্যেকটা মসজিদে দান বাক্সে যদি দান করা হয় বা দানের টাকাগুলো যদি এরকম বেশি বেশি পাওয়া যায়, তাহলে কিন্তু মসজিদের উন্নয়নের কাজেই লাগানো যাবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে এই মসজিদ কর্তৃপক্ষের জন্য। দেখুন আসলে মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান করা ভালো। এতিম মিসকিনদেরকে সবসময় আসলে দান করা বা খাওয়ানো, এটা কিন্তু অনেক বড় একটা সোয়াবের কাজ। আর দান সদকা এমন একটা জিনিস যে আপনার মানে নগদ তৎনগদ যেই সমস্যাগুলোর সমাধান আপনি পেয়ে যাবেন দানের মাধ্যমে। এটা কিন্তু অনেক হাদিসেই বলা আছে, এটা আমি শুনেছি। তো আসলে দান করার সবারই চেষ্টা করবেন। দেখুন ভিডিওটা আসলে দেখে আমার খুবই ভালো লাগলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এমনকি একটি লাইক কমেন্টস করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।